জিও আছে দাদা, দেখো।
এই বসছে এরকম তুই আমার।
এটা সব তো বড় নাকি?
আগের ভিডিওতে এই মাছগুলো ধরা দেখিয়েছি, তো যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে এসো। আর এখানে ওই অল্প কিছু মাছ ছিল, তো সেই মাছগুলোকে বাছাই করা হচ্ছিল। আর এদিকে দাদা ভুল করে যে আপায় পুঁটি মাছ ছিল সেই হাঁপাটার ভিতরে ওই শোল মাছ, চ্যাং মাছ রেখে দিয়েছে।
আরে ভুল দিকে ডালা
তো মাছ সব মরে যাবে, তার জন্য আবারও হাঁপা থেকে সেই মাছগুলোকে তোলার কাজ শুরু হয়ে গেল। এখানে আছে বড় বড় সাইজের দেশি পুঁটি, মনোপিয়া আর পাটা খলসে।
মাছও মনে হচ্ছে রয়েছে এর ভিতরে। হুম, একটা জিওলও আছে।
চ্যাং শোল মাছ থাকলে এই পুঁটি মাছ আর খলসে মাছগুলো মারা যাবে, আর মাছগুলো আজকে বিক্রি হবে না, কালকে সকালে মাছগুলো নিয়ে যাওয়া হবে। তার জন্যে এই বড় বড় চ্যাং শোলগুলো আলাদা করার কাজ শুরু হয়ে গেল।
আমার থাকলে একটাও বাঁচবে না।
ওই কুলে রয়েছে দেখো, দেখো ওই কুলে দেখো, ওই দেখো একটা বড় স্যাং ওই কুলে।
ওই করে বেশ কটা চ্যাং আছে। এটা বড় জিওল আছে দাদা, দেখো।
এর মধ্যে জিও।
ওই যে ওই যে তোমার হাতের পাশে একদম, ওই দেখো ওই দেখো।
এই পুকুরটাই পানা বোঝাই ছিল, সেই জন্য এই পুঁটি মাছ, খলসে মাছ, মনোপিয়া মাছ খুব একটা বেশি দাঁড়ায়নি। তো ওই মাছগুলো কিন্তু ফাঁকা জায়গায় বেশি থাকে। আর এখানে বেশি পড়েছে বড় বড় চ্যাং, বড় বড় শোল আর জিওল মাছটাই বেশি পড়েছে এখানে। আর অল্প কিছু পরিমাণ কই মাছও এখান থেকে পাওয়া গেছে।
দাবাই দে, দাবাই দে,
আরে দাঁড়াও, আসি আসি। হয়ে গেছে। ও দুটো তো
আর যে আছে দুই একটা থাক।
বান বান একটু বান।
বহুত হয়েছে।
নিচে তখন
এদিকে ওপর দিয়ে বড় বড় মাছ সব ধরা হয়ে গেছে। এবার কাদার ভিতর থেকে শিঙি মাছ আর কই মাছ আর ছোট ছোট লাটা মাছ এগুলো ধরার কাজ চলছে। এই ছোট্ট জায়গায় এত পরিমাণ মাছ ছিল আমি তো কখনো ভাবতেই পারিনি। যত কাদা সরাচ্ছে তত দেখি শিঙি মাছ আর লাটা মাছ বেরিয়ে বেরিয়ে আসছে। আর শোল মাছ তো ছিলই, প্রায় পঞ্চাশটা মতো শোল মাছ এখান থেকে পাওয়া গেছে, ছোট দিয়ে বড় দিয়ে। এই কাকু অল্প একটু জায়গার থেকেই অর্ধেক হাঁড়ি মাছ ধরে ফেলেছিল, তো ওই হাঁড়ির মাছটা আবার ঝুড়িতে ঢেলে ওপরে নিয়ে আসা হচ্ছে।
এলাম কাঁকড়া
এরা চারজন যেভাবে মাছ ধরছে, তো মাছ এড়ানোর চান্স খুবই কম, খুবই অভিজ্ঞ শিকারী এরা।
এলাম ছোট ওই সাইডে যা। এই বসছে এরকম তুই আমার দেখ যদি কাদা লাগে তো দাঁড়িয়ে গিয়ে না।
এই তোরা বাড়ি যাবি না?
বিড়ি পুড়ি দাও বলো পেছনে পকেট থেকে।
কাদের কাছ থেকে?
এদের কাছ থেকে।
এটা সব তো বড় নাকি? আর দেখি
এই জিএল আছে কিন্তু, ছুরি রাখতে একটু করে।
কি মোটা মোটা মাল, পাকাল তো
সকাল মাছ।
তোমার ইয়েতে বেরিয়ে গেছে ক্যারেটে মনে হয় যখন ঢেউ।
হুম হুম।
ওইগুলো ধরতে যাস না পাগল। আর নাই।
এখানে মাছ বাছাই প্রায় কমপ্লিট, আর এদিকে কিন্তু এখনও মাছ ধরা চলছে, শেষের মাছ ধরা। আর এই সময়টাই বড় বড় পাকাল মাছ আর শিঙি মাছ পাওয়া যায়। এখনও নিচে প্রায় দেড় হাঁড়ি মাছ রয়েছে। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।